بسم الله الرحمن الرحيم. إذا زلزلت الأرض زلزالها وأخرجت الأرض أثقالها وقال الإنسان ما لها. সূরাতুজ জিলজাল মদিনা মুনাওয়ারায় অবতীর্ণ, ৮টি আয়াত, একটি রুকু। জালজালা মানে হলো ভূমিকম্প হওয়া, ভূকম্পন। এই সূরায় শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত শুধুমাত্র কিয়ামতের আলোচনা, অন্য কোনো আলোচনা এখানে নেই। আল্লাহ জাল্লা জালালুহু আম্মা নাওয়ালুহু কিয়ামতের মুহূর্তের আলোচনাটা এখানে করছেন। বলা হচ্ছে যখন জমিনকে তার ভীষণ কম্পনে কম্পিত করা হবে, ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, জমিন কেঁপে উঠবে। কেঁপে উঠে কি হবে? ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, জমিন স্বীয় বোঝাকে বাইরে নিক্ষেপ করবে। মাটির তলায় যা কিছু আছে সব বাইরে চলে আসবে, মাটির ভিতর যা কিছু আছে, তাতে মানুষ মুর্দা হোক বা সোনার উপর খনি হোক ইত্যাদি ইত্যাদি যাই থাক, সব আল্লাহ পাক জমিনটাকে এমন হিলাবেন, জমিন হিলে গিয়ে যা কিছু আছে সব বাইরে বেরিয়ে আসবে। ওয়াকাল আল ইনসানু মা লাহা, মানুষ তখন বলবে কি হলো এর, আর মানুষ বলবে এর কি হলো, কাঁপছে কেন এরকমভাবে। তারপরে কি হবে? ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, সেদিন জমিন নিজের সব খবর বলতে আরম্ভ করবে। মানুষ যা কাজ করে, পাপ হোক পুণ্য হোক, এই মাটিতেই জমিনেই তো করে। তো জমিনকে সেই দিন আল্লাহ পাক জবান দেবেন, এ বলতে শুরু করবে, আমার এ উপরে কে গুনার কাজ করেছে, কোনখানে গুনার কাজ করেছে, কোন সময় করেছে, কে নেকির কাজ করেছে, সব বলতে থাকবে। তো জমিন তো জড় পদার্থ, বলবে কি করে? তো বিআন্না রাব্বাকা ওয়াহালাহা, আল্লাহ পাক তার উত্তর দিয়েছেন এই কারণে যে তার প্রতি তোমার রবের এই নির্দেশই হবে। আল্লাহ পাক এই হুকুম দেবেন তাকে এবং বলবার ক্ষমতা দেবেন। এই এতটা পর্যন্ত একটা আলোচনা হলো। জমিন কেঁপে উঠবে, জমিনের ভিতর যা কিছু আছে সব বেরিয়ে আসবে। এই যে জমিন কেঁপে উঠবে, ভূকম্পন হবে, এটা কোন সময় হবে? আমরা আগেও আলোচনা করেছি যে হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াসসালাম ওই যে শিঙায় ফুঁক দেবেন, সহি মত অনুসারে দুবার শিঙায় ফুঁক দেওয়া হবে। কোনো কোনো বর্ণনায় তিনবারের কথা আছে, কিন্তু অধিকাংশ মুফাসসির তিনবারের মত মানেননি, তারা বলছেন দুবারই শিঙায় ফুঁক দেওয়া হবে। একবার যখন আওয়াজ করা হবে, একটু বিকট আওয়াজ হবে, তাতে মানুষ জীবজন্তু যা কিছু আছে সব বেহুশ হয়ে যাবে, জ্ঞান হারিয়ে ফেলবে। বিকট শব্দ, কত বিকট শব্দ সে আল্লাহ পাকই জানেন। সামুদ আর আদ দুটো জাতিকে আল্লাহ পাক ধ্বংস করেছিলেন। কাযযাবাত সামুদ ওয়া আদুম বিল কারিআ, ধ্বংস করেছিলেন। ফাআম্মা সামুদু ফাউহলিকু বিত্তাগিয়া, সামুদ জাতিকে আল্লাহ পাক ধ্বংস করে দিয়েছিলেন বিত্তাগিয়া, একটা মারাত্মক শব্দ দিয়ে, ভয়ঙ্কর একটা আওয়াজ। কি ভয়ঙ্কর আওয়াজ! হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহ পাক বলেছিলেন একটা আওয়াজ করো, শব্দ একটা বের করো। কত ভয়ঙ্কর! মুফাসসিররা বলছেন হাজার হাজার, একটা এক হাজার নয়, হাজার হাজার বজ্রধ্বনি একসাথে হলে যে আওয়াজ হয়, জিবরাইল আলাইহিস সালাম তার থেকেও বেশি আওয়াজ দিয়েছিলেন। ভয়ঙ্কর আযাব, এই ভয়ঙ্কর একটা শব্দ। আমাদের এই আশপাশে যখন বজ্রপাত হয় আমরা বলি এই কাছেই কোথায় পড়লো, আর কান যেন ফেটে গেল একটা বাজ পড়লে। এইরকম হাজার হাজার বাজ পড়লে যে শব্দটা হয় তার থেকেও শক্তিশালী শব্দ করেছিলেন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম। সেই শব্দ শুনে ওদের ভিতর হৃৎপিণ্ড পুরো ফেটে গিয়েছিল। তো এইরকম একটা ভয়ঙ্কর আযাব শব্দ হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াসসালাম করবেন, করলে সবাই জ্ঞান হারিয়ে ফেলবে এবং মরেও যাবে। একটা হলো। এরপর আবার ঠিক এর 40 বছর পর হাদিস পাকে রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন 40 বছর পর আবার একবার বাজাবেন। আবার একবার যখন বাজাবেন তখন সবাই এই কবর ফেটে যাবে, ফেটে গিয়ে আবার সব উঠে পড়বে। তো এই যে ভূকম্পনটা হবে এখানে যে বলা হচ্ছে, এটা কোন সময় হবে? প্রথম সময় না দ্বিতীয় সময়? প্রথম শিঙায় ফুঁক দেওয়ার আগে এই শব্দটা মানে ভূমিকম্পটা হবে না দ্বিতীয়টার সময় হবে? এ ব্যাপারে দুরকম মত আছে, মুফাসসিররা দুরকম মতই ব্যক্ত করেছেন। হযরত কাজী সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলী, আমাদের যে পানিপথ আছে হরিয়ানায়, যেখানে যুদ্ধ হয়েছিল পানিপথের যুদ্ধ, তো এখানেই বড় মুফাসসির বড় মুহাদ্দিস ছিলেন কাজী সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলী। ইনি হচ্ছেন শাহ ওলিউল্লাহ সাহেব মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলীর বিশিষ্ট ছাত্র। তিনি তফসির লিখেছেন ওনার পীর মুর্শিদের নামে। মুর্শিদের নাম ছিল মির্জা মাজহার জানে জানা রহমতুল্লাহ আলী, তার নামে লিখেছেন তফসির, তফসিরে মাজহারি। তো এই তফসিরে মাজহারিতে উনি এইখানে এই দুটো মতই উল্লেখ করেছেন এবং দুটোর মতের পক্ষে কি যুক্তি দলিল সেগুলোও তিনি সুন্দর করে তুলে ধরেছেন। সে বিশাল বিশাল বিশদ আলোচনা। তো মুফাসসিররা বলছেন যে প্রথমটাও হতে পারে, দ্বিতীয়টাও হতে পারে। তবে এই আয়াত পাক থেকে যেটা বোঝা যাচ্ছে, এখানে যেহেতু কেয়ামতেরই আলোচনা চলছে, তাহলে এখানে দ্বিতীয়টার কথাই বলা হচ্ছে। কেয়ামতের আলোচনা চলছে তো দ্বিতীয়টার কথাই বলা হচ্ছে। অন্যান্য মুফাসসিররা এই মতটাই নিয়েছেন, এটাকে একটু প্রাধান্য দিয়েছেন। তো যখন এই জমিনটা কেঁপে উঠবে, মানে দ্বিতীয় একেবারে কেয়ামতের মুহূর্ত, তারপরেই কেয়ামত শুরু হয়ে যাবে, হিসাব নিকাশ সব শুরু হয়ে যাবে। একটা আলোচনা এতটা হলো।
এরপরে ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাস, এখান থেকে একটা অন্য আলোচনা শুরু করা হচ্ছে। এই কিয়ামতেরই আলোচনা। এতক্ষণ আলোচনা হলো কিসের? ভূকম্পন হওয়ার আলোচনা হলো। এরপরে আল্লাহ পাক বলছেন সেই দিন মানুষ বিভিন্ন দলে বিভক্ত হয়ে ফিরবে যাতে নিজেদের আমলগুলি দেখতে পায়। ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান, আশতাতান মানে বিভিন্ন দলে বিভক্ত হয়ে যাবে, হয়ে গিয়ে তারা ফিরবে। ফিরবে মানে কি? মানে হচ্ছে কিয়ামত হয়ে গেল, এবার হিসাব নিকাশ হয়ে গেল। হিসাব নিকাশ হয়ে জান্নাতীরা জান্নাতের পথে, জাহান্নামীরা জাহান্নামের পথে যাবে। এই যে যার দলে দলে ফিরবে মানে এই উদ্দেশ্য। লিওরাও আমালাহুম, যে যার আমল নামা নিয়ে যে যার আমল যা করেছে আল্লাহ পাক ধরিয়ে দেবেন, এসব আমল নামা নিয়ে ঘুরতে ফিরবে। ফামান ইয়ামাল মিসকাল যাররাতিন খায়রান ইয়ারা, অতঃপর যে ব্যক্তি অনুপরিমাণ নেক কাজ করবে সে তা দেখতে পাবে, আর যে ব্যক্তি অনুপরিমাণ বদকাজ করবে সেও তা দেখতে পাবে। অর্থাৎ আল্লাহ পাক হাসরের ময়দানে যে বিচারটা করবেন, এই বিচারে যার যেমন আমল সবই আল্লাহ পাক ধরিয়ে দেবেন। যত ছোট নেক আমল হোক, যত ছোট বদ আমল হোক। এই জন্য ওলামায়ে কেরাম বলছেন যে কোনো নেকির কাজকে ছোট মনে করে ছেড়ে না দেওয়া হয়, ওটাও হাসরের ময়দানে কাজে লাগবে। আর কোনো গুনার কাজকেও ছোট না করে গুনায় লিপ্ত না হওয়া হয়। একটুখানি গুনার কাজ ও আমার আপনার জন্য ধ্বংসের কারণ হয়ে যেতে পারে। ছোট্ট গুনাহ হয়তো এমন কিছুই নয় ভাবছি, কিন্তু ওটাও আমার জন্য বড় ক্ষতির কারণ হয়ে যেতে পারে। আমি আপনাদের কাছে আগেও শুনিয়েছিলাম, হযরত মৌলানা আশরাফ আলী সাহেব থানভী রহমতুল্লাহ আলীর কাছে কেউ গিয়ে জিজ্ঞাসা করেছিল কোনো একটা বিষয় নিয়ে যে হুজুর এই গুনাহটা সগীরা গুনাহ না কবিরা গুনাহ? কবিরা গুনাহ হলে তওবা করতে হবে, ইস্তেগফার করতে হবে, আর সগীরা গুনাহ হলে একটু আধটু আল্লাহর কাছে চাইলে গুনাহ মাফ হয়ে যাবে, বা শরীয়তের হুকুম বা নীতি অনুসারে ওর পরে একটা নেকির কাজ করলে সগীরা গুনাহটা মাফ হয়ে যাবে। তো কি করব হুজুর, এটা সগীরা গুনাহ না কবিরা গুনাহ? তো আশরাফ আলী সাহেব থানভী রহমতুল্লাহ আলী খুব অভিজ্ঞ দূরদর্শী মানুষ ছিলেন। তো উনি বুঝতে পারলেন যে একে যদি বলি এটা সগীরা গুনাহ, তার মানে করতেই থাকবে, ভাববে এটা ছোট গুনাহ রে বাবা, আর কি এমন আছে। তো হযরত আশরাফ আলী সাহেব থানভী রহমতুল্লাহ আলী ওনাকে আসলে গুনাহ যে কত মারাত্মক সেটা বোঝাতে চাইলেন। সগীরা হোক কবিরা হোক, গুনাহ মাত্রই মারাত্মক ক্ষতিকর। সেইটা বোঝালেন কিভাবে? উনি বললেন, তোমার ঘর বাড়ির যে দলিল দস্তাবেজ কাগজপত্র আছে, জমি জায়গার যেসব কাগজপত্র আছে, সেগুলো কোথায় আছে, কোথায় রেখেছো? তো সে বেচারা তো প্রথমে হতভম্ব, আমি তো মশলা জিজ্ঞেস করছি সগীরা গুনাহ না কবিরা গুনাহ, উনি আমার জমির দলিল পর্চা চাইছে। তো বললো কেন? বললো ওটা বলো না, কোথায় রেখেছো? বললো যে সেই তড়মে বাক্সে রেখে দিয়েছি। তো আশরাফ আলী সাহেব বললেন, এক কাজ করবে, তোমার বিবি যখন রান্না করবে তো চুলো থেকে কাঠ একটা তুলে এনে ওই বাক্সের ভেতর ভরে দেবে, দিয়ে বন্ধ করে দেবে। বলে কোথায়? বলে যেখানে তুমি কাগজপত্র রেখেছো। বলে হুজুর সে তো পুড়ে ছাই হয়ে যাবে, তাহলে আমার দামি কাগজপত্র সব পুড়ে যাবে, হয়তো কাঠ বের করে তো রাখলে হয় নাকি?
তো থানভী সাহেব বললেন তাহলে এক কাজ করো, ও কাঠ রাখতে হবে না, একটা দিশলাই কাঠি জ্বালাবে, জ্বালিয়ে কাঠিটা নিভিয়ে দেবে, নিভানোর পরে তো একটুখানি আগুন লাগে, ওই কাঠিটা ওই বাক্সের ভেতর ভরে দেবে। তো বললো যে তাহলে তো হুজুর পুড়ে যাবে। বলে কেন, ও তো একটুখানি আগুন, তোমার তো বাক্স ভর্তি কাগজ, এত কাগজ একটুখানি আগুনে কী হবে? বললো হুজুর আগুনকে বিশ্বাস আছে, একটুখানি দেখলে কী হবে, শুকনো খনখনে হয়ে আছে কাগজ, ও তো একটুখানিতেই ধরে যাবে হুজুর। হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বললেন সগীরা গুনাও সেই জিনিসই, একটুখানি তুমি মনে করছো একটা ছোট্ট গুনাহ, আরে বিরাট ক্ষতি করে দিতে পারে তোমার, ছোট ভাবছো কেন গুনাহকে? তো এই আয়াত পাকে মুফাসসিররা বলছেন যে সেই জন্যে কোনো নেকির কাজকেও যেমন ছোট ভাবা ঠিক না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন ওয়ালা তাহকিরান্না শাইআম মিনাল মারুফ, কোনো নেকির কাজকে ছোট ভাববে না, ওর ওসিলাতেই হয়তো পার হবে তুমি, আর কোনো গুনার কাজকেও ছোট ভাববে না, ওর গুনার জন্যই হয়তো তুমি আটকা পড়ে যাবে। এই হলো আয়াত পাকের তাফসীর। এখানে কিয়ামত সম্পর্কে আলোচনা, বাড়তি কোনো আলোচনা নেই। এখানে একটা শুধু আলোচনা হচ্ছে এই যে এই সূরার ফজিলত, এই সূরার ফজিলত কত? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন যে ইজা জুলজিলাতিল আরদু জিলজালহা, এই সূরাটা তা'দিলু নিসফাল কোরআন, অর্ধেক কোরআনের সমতুল্য। কোরআনে কারীমের অর্ধেক কোরআনের সমতুল্য হচ্ছে এই ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা। এই অর্ধেক কোরআনের সমতুল্য মানে কি? দুটো ব্যাখ্যা মুফাসসিররা করেছেন। অর্ধেক কোরআনের সমতুল্য এর ব্যাখ্যা দুটো। একটা হচ্ছে কোরআনের বিষয়বস্তু যা, তার অর্ধেক বিষয়বস্তু হচ্ছে এইটা। কি কোরআন পাকে আছে? কোরআন পাকে যত আলোচনা আছে সব আলোচনাকে যদি এক জায়গায় করা যায় তো দু ভাগে ভাগ করা যাবে। একটাতে দুনিয়াবি আহকাম, হুকুম আহকাম আছে, আর আখিরাতের আলোচনা আছে, এই তো কথা। তাহলে পুরো কোরআন পাকটা দুই ভাগে বিভক্ত, দুনিয়ার হুকুম আর আখিরাতের আলোচনা। এই সূরাতে যেহেতু আখিরাতের আলোচনা আছে, তো অর্ধেক তো আখিরাতের আলোচনা, তাহলে কোরআনের অর্ধেকের সমতুল্য হয়ে গেল। এইটা হচ্ছে একটা ব্যাখ্যা। আর একটা ব্যাখ্যা হচ্ছে এই সূরা পড়লে অর্ধেক কোরআন পড়বার নেকি পাওয়া যাবে, এটা হচ্ছে আর একটা ব্যাখ্যা। যেমন ভাবে আমরা শুনি সূরা ইখলাস তিন ভাগের এক ভাগ, কোরআনের তিন ভাগের এক ভাগের সমতুল্য। এইরকম সূরা নাসর, ইজা জা নাসরুল্লাহ, ওকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন চার ভাগের এক ভাগের সমতুল্য। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, ওটাকেও আল্লাহ পাক বলেছেন চার ভাগের এক ভাগের সমতুল্য। আবার অন্য হাদিস পাকে এই ইজা জুলজিলাত, এটাকেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন চার ভাগের এক ভাগের সমতুল্য। এই যে বিভিন্ন সূরাকে বিভিন্নভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাগ করেছেন, এর সবেরই মূলে ওই রকম দু রকমের তফসির। একটা হচ্ছে কোরআনের আলোচনার অর্ধেক বা চার ভাগের এক ভাগ। কোরআন পাকে যেসব আলোচনা আছে বিভিন্নভাবে আপনি ভাগ করতে পারেন। একটা দুনিয়ার আখিরাত ভাগ হয়ে গেল, আর একটা খোদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাগ করেছেন, পাঁচ ভাগে বিভক্ত করেছেন কোরআন পাকের আলোচনার বিষয়বস্তুগুলোকে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস, উনি হাদিসটা উদ্ধৃত করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, নাযালাল কুরআনু আলা খামসাতি আউজুহিন, পাঁচটা বিষয় আলোচনা আছে কোরআন পাকে, হালালিন ও হারামিন ওয়া মুহকামিন ওয়া মুতাশাবিহিন ওয়া আমসালিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন কোরআন পাকে পাঁচ রকম বিষয়বস্তু আছে। একটা কিছু বিষয় হালাল আছে, কিছু বিষয় হারাম আছে, কিছু বিষয় মুহকাম আছে। মুহকাম মানে একদম পরিষ্কার অর্থ যার, সুদ খাওয়া হারাম, মদ খাওয়া হারাম, নামাজ পড়া ফরজ, এইসব মশলাগুলো এগুলো যুক্তি দিয়ে বোঝাবার দরকার নেই, একদম পরিষ্কার হুকুম, এতে কোনো উজ্জতা নেই, কোনো লুকানো বিষয় নেই, এগুলো মুহকাম। আর একটা হলো কিছু মুতাশাবিহ, এমন আয়াত যার অর্থ বেশ পরিষ্কার নয়, যেমন আল্লাহ পাকের হাত, আল্লাহর কদম ইত্যাদি এইসব আলোচনা আছে। ইস্তাওয়া আলাল আরশ, আল্লাহ পাক আরশের উপর জয়ী হলেন, হুকুমত করলেন, এর কি মানে? কেউ কেউ বলে আরশের উপর বসে পড়লেন, বসে পড়লেন বলে সে আবার আর এক মানে হয়ে যায়, এর মানে পরিষ্কার নয়, কি বলতে চাইছেন? এইসব মানেগুলো ব্যাখ্যা করতে গেলেই তাহলে বুঝতে হবে যে আল্লাহ পাকের নিশ্চয়ই হাত আছে, আল্লাহ পাকের পা আছে ইত্যাদি ইত্যাদি। তো এইগুলোকে মুতাশাবিহ আয়াত বলা হয়। কোরআন পাকে বলা হয়েছে মুতাশাবিহ আয়াতের পেছনে তারাই পড়ে যাদের মনে বক্রতা আছে, যাদের মন ঠিক নেই তারাই মুতাশাবিহ আয়াতের তফসির করতে যায়। কেন এই আয়াতের তফসির করে তুমি কোনোদিনই এর কুল কিনারা খুঁজে পাবে না। সেই জন্যে কি করো, ওমা ইয়ালামু তা'বিলাহু ইল্লাল্লাহ, এর ব্যাখ্যা আল্লাহ পাকই জানেন। আর-রাসিখুনা ফিল ইলমি ইয়াকুলুনা আমান্না বিহি, যাদের জ্ঞানের গভীরতা আছে তারা কখনোই এর পেছনে পড়ে না, তারা বলে আল্লাহ পাকের ওই আয়াতে যা বলতে চেয়েছেন কি ব্যাখ্যা আমার জানবার দরকার নেই, যেটা বলতে চেয়েছেন আমি তার উপরেই ঈমান আনলাম। এগুলো হলো মুতাশাবিহ। আর 5 নম্বর ও আমসাল, আল্লাহ পাক সেই পূর্ব যুগে যারা আল্লাহর নাফরমানি করেছিল তাদেরকে বিভিন্নভাবে শাস্তি দিয়েছিলেন, সেই সব শাস্তির কিছু কাহিনী আল্লাহ পাক কোরআন পাকে উল্লেখ করেছেন, যেমন আমি বললাম আদ জাতি, সামুদ জাতি ইত্যাদি ইত্যাদি। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এই 5 ভাগে বিভক্ত। ঠিক এভাবেই আপনি কোরআন কারীমকে আরও বিভিন্নভাবে ভাগ করতে পারেন। তৌহিদ ফিল উলুহিয়াত আছে, আল্লাহর একত্ববাদের আলোচনা আছে। তৌহিদ ফিল ইবাদত, একমাত্র আল্লাহরই ইবাদত চলবে, অন্য কারো ইবাদত চলবে না, এই আলোচনা আছে। আবার হুকুম হাকাম আছে, আবার আখেরাতের আলোচনা আছে। 4 ভাগ হয়ে গেল, 4টে হয়ে গেল। তো এই বিভিন্নভাবে ভাগ করা হয়েছে কোরআনে কারীমের বিষয়বস্তুগুলোকে। তো যে আয়াতগুলোতে, যে সূরাগুলোতে বলা হয়েছে 4 ভাগের এক ভাগ, তার মানে ওই 4টে ভাগের মধ্যে একটা, যেমন সূরা কাফিরুন, একে বলা হয়েছে 4 ভাগের এক ভাগ। এই যে 4 ভাগের এক ভাগ, তো কোন বিষয় এখানে আছে? এখানে তো তৌহিদ ফিল উলুহিয়াত, আল্লাহ পাকের উলুহিয়াতের আলোচনা আছে এই সূরার মধ্যে। লা আবুদু মা, ভুল বলছি, উলুহিয়াত নয়, তৌহিদ ফিল ইবাদত, ইবাদতের আলোচনা আছে। লা আবুদু মা তা'বুদুন, আমি আল্লাহ ছাড়া কারো ইবাদত করি না। তো ইবাদতের ক্ষেত্রে আল্লাহ একক, এই আলোচনা আছে। তাহলে 4 ভাগের এক ভাগ হয়ে গেল এটা। তাহলে রুবুল কোরআন, কোরআনের 4 ভাগের এক ভাগ।
এই বিভিন্নভাবে কোরআন পাককে যেহেতু আলোচনায় বিষয়বস্তুকে ভাগ করা হয়েছে, আর সেই দিকে লক্ষ্য করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন সূরাকে বলেছেন যে এই সূরা 4 ভাগের 1 ভাগ, এটা 6 ভাগের 1 ভাগ, ওটা 5 ভাগের 1 ভাগ, বিভিন্নভাবে বলা আছে। তো একটা হলো এই বিষয়বস্তুর দিকে বিবেচনা করে, বিষয়বস্তু বিবেচনা করে এই সূরাগুলোকে এইভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভাগ করেছেন যে এটা 4 ভাগের 1 ভাগ, ওটা 3 ভাগের 1 ভাগ, ওটা 2 ভাগের 1 ভাগ। আর একটা হলো নেকির দিক দিয়ে, নেকির দিক দিয়ে কোরআন পাকের সূরা ইখলাসটা একবার পড়লে পুরো কোরআন পাকের 3 ভাগের 1 ভাগ পড়লে যা নেকি পাওয়া যাবে, সূরা ইখলাস পড়লে সেই নেকিটা পাওয়া যাবে। অর্থাৎ 10 পারা কোরআন পাক পড়লে যে নেকি পাওয়া যাবে, একবার কুল হুয়াল্লাহ শরীফ পড়লে সেই নেকি পাওয়া যাবে। এটা হচ্ছে আর একটা ব্যাখ্যা। এই জন্যই তো আমাদের সমাজে প্রচলিত আছে তিনবার কুল হুয়াল্লাহ শরীফ পড়ে যায়, খতম যখন হয় তিনবার পড়ে নিল, নিয়ে বললে এক খতম হয়ে গেল। এখন যদি এই এক খতম হয় তাহলে তো কোরআন পাকের খুলবেই না কেউ, কুল হুয়াল্লাহ তিনবার করে পড়ে নেবে, একটা করে খতম হয়ে যাবে। এখানে তাহলে যে বান্দা পুরো কোরআন পাক পড়ছে সেও নেকি যা পাচ্ছে, আর এ তিনবার কুল হুয়াল্লাহ পড়েও সে একই নেকি পেয়ে গেল। এই তো ও বেচারা এত খাটলো, তাহলে মেহনতের দাম কি রইল? এর মুফাসসিররা বিভিন্ন এর ব্যাখ্যা দিয়েছেন। মুফতি সাঈদ আহমদ সাহেব পালনপুরি রহমতুল্লাহ আলী সহজ করে বুঝিয়েছেন। আল্লামা শিহাবুদ্দিন আলুসি বাগদাদি রহমতুল্লাহ আলী, হানাফি মুফাসসির, বাগদাদের মানুষ, উনি তফসির লিখেছেন রুহুল মাআনি। এইরকম মোটা মোটা খণ্ড 30টা, এক এক পাড়া এক এক খণ্ড, এইরকম মোটা মোটা বিশাল আলোচনা। তো উনি এখানে আলোচনা করতে করতে একটা সুন্দর কথা বুঝিয়ে দিয়েছেন সহজ করে, যে দেখো প্রত্যেক আমলেরই দুটো করে নেকি হয়, একটা হচ্ছে সে আমলের মূল পাওনা নেকি, আর একটা হচ্ছে বাড়তি নেকি। আল্লাহ পাক একটা আমলের নেকি ঠিক করে এই আমলটা করলে এত নেকি দেওয়া হবে, এটা হলো তার মূল পাওনা নেকি। আর একটা হলো বাড়তি নেকি। আমলটা করেছে পাওনা 10 টাকা পেয়ে গেল, তারপরেও আল্লাহ পাক আরও 2 টাকা দিলেন, এটা বাড়তি নেকি। আল্লামা আলুসি রহমতুল্লাহ আলী উদাহরণ দিচ্ছেন, যেমন মনে করো একটা বিল্ডিং তুমি তৈরি করবে, তো বিল্ডিংটা তৈরি করতে গিয়ে মিস্ত্রির সঙ্গে কথাবার্তা হলো, হয়ে একটা চুক্তি হয়ে গেল। সে বললো এই বিল্ডিংটা আমি তৈরি করে দেবো, 10 লাখ টাকা মজুরি আমাকে দিতে হবে। 10 লাখ টাকার মজুরি দিয়ে আপনি বিল্ডিং করে দিলেন, সুন্দর বিল্ডিং হয়ে গেল। তার 10 লাখ টাকা পাওনা, এটা এর কম ওকে দেওয়া যাবে না। এই 10 লাখ টাকা পাওনা দিয়ে দিলেন। দেওয়ার পরেও যেহেতু আপনার বাড়ি তৈরি হয়ে গেল, একটা খুশির কথা, তো আরও 10,000 টাকা খুশি করে ওকে দিলেন। এই খুশি করে যেটা দিলেন এটা বাড়তি নাকি। তো মুফাসসিররা বলছেন যে সূরা ইখলাস পড়লে যে 3 ভাগের 1 ভাগ, এটা হচ্ছে বাড়তি নাকি, পাওনা নাকি নয়। ভালো করে বুঝলেন, সূরা ইখলাসটা পড়লে ওর একটা পাওনা নাকি আছে, সেটা আল্লাহ পাক জানেন কত রেখেছেন। বাড়তি নাকি কতটা পাবে সেটা হচ্ছে ওই 3 ভাগের 1 ভাগ কোরআন পাক যা পড়লে পাবে, সেই বাড়তি নাকি সেই 10 পারা পড়বার নেকিটা পাবে ও। এটা হচ্ছে এর মানে।
তাহলে যে পুরো কোরআন পাক পড়ছে তার কি নেকি হবে? পুরো কোরআন পাক পড়বার নেকি আলাদা আছে, সেটা কত? এক একটা অক্ষরে 10টা করে নেকি। তাহলে যে সূরা ইখলাসটা পড়েছে তাতে যতগুলো অক্ষর আছে তাকে 10 দিয়ে গুণ করলে যত নেকি হয় সেটা হলো তার পাওনা নেকি। আর পুরো কোরআন পাকে যত অক্ষর আছে ওটা 10 দিয়ে গুণ করলে যা হবে সেটা হবে তার পাওনা নেকি। তাহলে যে পুরো কোরআন পাক মানে পড়ছে তার নেকি আর কুলু আল্লাহ যে একবার পড়ছে এর নেকি কখনোই সমান হতে পারে না। তাহলে পুরো অক্ষরগুলো 10 দিয়ে গুণ করে যত হাজার হবে তত নেকি হলো, হওয়ার পরে একটা বাড়তি নেকি পাচ্ছে। তো বাড়তি নেকিটা আলাদা আর মেন নেকিটা আলাদা। তো সূরা জিলজাল পড়লে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন অর্ধেক কোরআনের নেকি পাবে। অর্ধেক কোরআন মানে অর্ধেক কোরআন পড়লে যা নেকি পায় সেই নেকি পাবে না। ও অর্ধেক কোরআনের তো অনেক অক্ষর, এতে বলা হচ্ছে ওই বাড়তি নেকিটা অর্ধেক কোরআন পড়লে যা পাবে সেই পরিমাণ। এবার যে অর্ধেক কোরআন পড়ছে তার জন্য কি আবার তার আবার আলাদা বাড়তি নেকিটা আছে, প্রত্যেক আমলে তো দুটো করে নেকি। এ একটা ব্যাখ্যা। তবে মুফতি সাঈদ আহমদ সাহেব পালনপুরি রহমতুল্লাহ আলী বলছেন যে এই যে তফসির করা হয় এই আয়াতের এই ব্যাখ্যাটা সমাজে প্রচলিত, এই তিনবার পড়লে নেকি পাওয়া যায় ইত্যাদি ইত্যাদি। অতএব কোরআন সূরা ইখলাস কোরআন পাকের তিন ভাগের এক ভাগের মানে হলো এই যে একবার সূরা ইখলাস পড়লে পুরো কোরআন পাকের এক ভাগ পড়লে 10 পারা পড়লে যা নাকি একবার সূরা ইখলাস পড়লেও তাই নাকি। মুফতি সাঈদ আহমদ সাহেব বলছেন এটা মশহুর আছে, কিন্তু এই ব্যাখ্যাটা ঠিক না। এই ব্যাখ্যা যদি ঠিক মেনে নেওয়া হয় তাহলে হবেটা কি, মেহনত বেশি আর পাওনা কম হয়ে যাবে। যে ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা পড়লো, এটাকে বলা হয়েছে অর্ধেক কোরআন, আর কুলহু আল্লাহ বলা হচ্ছে তিন ভাগের এক ভাগ। তাহলে বাহ্যতে কী হবে, কুলহু আল্লাহ থেকে ইজা জুলজিলাতের নেকি বেশি হয়ে যাবে না? জি, এর ফজিলত তো বেশি হয়ে গেল। অথচ আমরা সবাই জানি সূরা ইখলাসের ফজিলত বেশি। ওই জন্য বলছেন আসল ব্যাখ্যা, সঠিক ব্যাখ্যা হচ্ছে অর্থ এবং বিষয়বস্তুর দিক দিয়ে কোরআনের তিন ভাগের এক ভাগ। অর্থাৎ কোরআন পাকে দুনিয়ার আলোচনা আছে, আখিরাতের আলোচনা আছে, ব্যাস অর্ধেক অর্ধেক হয়ে গেল। এই অর্ধেক যে আখিরাতের আলোচনা, এই অর্ধেক আলোচনাটা সূরা ইজা জুলজিলাতের মধ্যে আছে। অতএব কোরআনের অর্ধেক আলোচনা, অর্ধেক মানে হলো আলোচনার দিক দিয়ে অর্ধেক, নেকির দিক দিয়ে অর্ধেক নাই। এরপরের সূরাটা পড়ে নেওয়া হোক, এরপরের সূরায় এমন কিছু নেই আলোচনা।